আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আজ আমরা ইসলামের ইতিহাসের সবচেয়ে সম্মানিত এবং অনুপ্রেরণামূলক দুই নারী ব্যক্তিত্ব, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কন্যাদ্বয় মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর জীবন, তাদের অবদান এবং তাদেরকে ঘিরে প্রচলিত কিছু কাহিনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনায় আমরা ঐতিহাসিক তথ্য এবং প্রচলিত বিশ্বাসকে আলাদা করে দেখার চেষ্টা করব, যাতে আমাদের জ্ঞান আরও স্পষ্ট ও নির্ভুল হয়। প্রথমেই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের কন্যা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহায়ের জীবন ও তার অনন্য বৈশিষ্ট্যগুলো জানব। তার পূর্ণ নাম ছিল ফাতিমা বিনতে মোহাম্মদ। তিনি বিভিন্ন উপাধিতে ভূষিত ছিলেন, যেমন ফাতিমা জাহারা, উজ্জ্বল ফাতেমা, উম্মে আবিহা, পিতার জননী এবং বাতুল পবিত্রা। নবুয়তের ৫ বছর পূর্বে মক্কায় তার জন্ম হয়। তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের কনিষ্ঠ কন্যা। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, ধৈর্যশীল, বিনয়ী এবং ত্যাগী। মক্কায় মুসলিমদের উপর যখন চরম অত্যাচার চলছিল, তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার পিতার সবচেয়ে বড় আশ্রয়। একবার কাফিররা কাবা প্রাঙ্গণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উটের নাড়িভুঁড়ি নিক্ষেপ করলে এই ছোট্ট ফাতেমাই তা পরিষ্কার করেন এবং পিতার কষ্ট দেখে কেঁদে ফেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি এতটাই স্নেহশীল ছিলেন যে তিনি বলতেন, ফাতেমা আমার দেহের অংশ, যে তাকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল। বিবাহ ও পারিবারিক জীবন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং চতুর্থ খলিফা। তাদের দাম্পত্য জীবন ছিল সরলতা, ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার এক অনন্য দৃষ্টান্ত। তাদের ঘরে জন্ম নেন ইসলামের উজ্জ্বল নক্ষত্ররা ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, হজরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এবং হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। দুঃখের বিষয়, তাদের আর এক পুত্র মুহসিন রাদিয়াল্লাহু আনহু শৈশবেই ইন্তেকাল করেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন আদর্শ স্ত্রী, আদর্শ জননী এবং সর্বোপরি ইসলামের একজন নিবেদিত প্রাণ সেবিকা। তিনি নিজের হাতে কাজ করতেন, আটা পিষতেন, পানি আনতেন এবং ঘরের সমস্ত কাজ হাসিমুখে করতেন। সাহস ও ধৈর্য। উহুদের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার রক্ত পরিষ্কার করেন এবং ক্ষতস্থানে চাটাই পুড়িয়ে ছাই করে রক্ত বন্ধ করেন। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত পিতার পাশে থেকে তার আদর্শকে ধারণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র কয়েক মাস পরেই তিনি মদিনায় ইন্তেকাল করেন এবং তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। তার ইন্তেকালের পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তিনি ছিলেন আমার জীবনে সবচেয়ে বড় আশ্রয়।
এবার আসা যাক উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা প্রসঙ্গে। এই নামটি ইসলামের ইতিহাসে দুই মহীয়সী নারীর জন্য ব্যবহৃত হয়েছে, যা কখনো কখনো আমাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। আসুন আমরা তাদের দুজনেরই পরিচয় স্পষ্ট করে জেনে নিই। ক. উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ নবীর আর এক কন্যা। ইনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহা এর তৃতীয় কন্যা। তার বড় দুই বোন ছিলেন হজরত জয়নাব রাদিয়াল্লাহু আনহা এবং হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা। বিবাহ। প্রথমে আবু লাহাবের পুত্র উতাইবার সাথে তার বিবাহ ঠিক হয়েছিল, কিন্তু নবুয়ত প্রকাশের পর যখন আবু লাহাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোর বিরোধী হয়ে ওঠে, তখন উতাইবা এই বিবাহ ভেঙে দেয়। এরপর তার বোন হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেক জামাতা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সাথেই উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ দেন। এ কারণেই হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু জিন্নুরাইন, দুই নূরের অধিকারী উপাধি লাভ করেন, কারণ তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই কন্যাকে একে একে বিয়ে করার সৌভাগ্য অর্জন করেছিলেন। ত্যাগ ও কষ্ট। মক্কার কঠিন সময়, বিশেষ করে শিব ও আবি তালিব এ মুসলিমদের নির্বাসিত থাকার সময় উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তার পরিবারের সাথে অনেক কষ্ট সহ্য করেছেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহা এর মৃত্যুর পর তিনি তার পিতা এবং বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর দেখাশোনা করতেন। তার জীবন ছিল ধৈর্য, আনুগত্য এবং নীরব ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইন্তেকাল। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা 630 খ্রিস্টাব্দে 9 হিজরি মদিনায় ইন্তেকাল করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজায় অংশ নেন এবং তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। খ. উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু আনহা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কন্যা। ইনি ছিলেন হজরত ফাতেমা জাহারা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কনিষ্ঠা কন্যা এবং হজরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার ছোট বোন। অনেক সময় তাকে জয়নাব বা সুগরা, ছোট জয়নাব নামেও উল্লেখ করা হয়। বিবাহ। সুন্নি বর্ণনা অনুযায়ী তিনি দ্বিতীয় খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই বিবাহ ইসলামের প্রথম দিকের মুসলিম সমাজের গভীর সম্পর্ক ও ঐক্যকে তুলে ধরে। তবে এই বিবাহ নিয়ে শিয়া মুসলিমদের মধ্যে কিছু ভিন্ন মত ও ব্যাখ্যা বিদ্যমান। কারবালার ঘটনা। উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু আনহা কারবালার হৃদয় বিদারক যুদ্ধে উপস্থিত ছিলেন। তার ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর তিনি এবং তার পরিবারের অন্য নারীরা বন্দী হন। কুফা এবং দামেশকে তাকে নিয়ে যাওয়া হলে তিনি তার ভাইয়ের শাহাদাতের পক্ষে এবং উমাইয়াদের অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার সাথে ভাষণ দেন।
তার ভাষণগুলো ছিল ইসলামের আদর্শ ও ন্যায় প্রতিষ্ঠার এক নির্ভীক প্রতিবাদ। ইন্তেকাল। কারবালার ঘটনার পর তিনি ইন্তেকাল করেন। প্রচলিত কাহিনী ও ঐতিহাসিক সত্যের পার্থক্য। এখন আমরা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা কে ঘিরে সমাজে প্রচলিত একটি বিশেষ কাহিনীর দিকে নজর দেব। এই কাহিনীটি মা ফাতেমা ও কুলসুমের দাওয়াত নামে বহুল প্রচলিত। গল্পটি এমন যে একবার উম্মে কুলসুমের, এখানে সাধারণত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকেই বোঝানো হয়, বাড়িতে দাওয়াত ছিল, কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দারিদ্র্যের কারণে দাওয়াত দেওয়া হয়নি। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এতে কষ্ট পান এবং এরপর অলৌকিকভাবে তাঁদের বাড়িতে খাবার তৈরি হয়। দর্শক, এই ধরনের কাহিনী আমাদের সমাজে বহুল প্রচলিত এবং অনেক সময় মানুষ একে সম্পূর্ণ সত্য ঘটনা হিসেবে বিশ্বাস করে। কিন্তু যখন আমরা ইসলামের নির্ভরযোগ্য ঐতিহাসিক সূত্রগুলো, যেমন সহিহ হাদিস গ্রন্থ, সিরাত গ্রন্থ এবং ইসলামিক ইতিহাসবিদদের লিখিত দলিলপত্র যাচাই করি, তখন দেখি যে এই বিশেষ ঘটনার কোনো সুনির্দিষ্ট ও সহিহ ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। ইসলামিক ইতিহাসের নির্ভরযোগ্য বর্ণনাকারীদের দ্বারা এই ঘটনার উল্লেখ নেই। ধর্মীয় ব্যক্তিত্বদের নিয়ে অনেক সময় অলৌকিক বা অনুপ্রেরণামূলক গল্প প্রচলিত হয়, যার উদ্দেশ্য হতে পারে মানুষের ঈমানকে শক্তিশালী করা, তাদের মর্যাদা তুলে ধরা অথবা তাদের চরিত্রকে মহিমান্বিত করা। কিন্তু ইসলামিক জ্ঞানে কোনো ঘটনাকে সত্য বলে গ্রহণ করার জন্য তার সহি সনদের বর্ণনা পরম্পরার উপর নির্ভর করা হয়, যা বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা এবং ধারাবাহিকতাকে নিশ্চিত করে। এই নির্দিষ্ট দাওয়াতের কাহিনীর ক্ষেত্রে সেই নির্ভরযোগ্য সনদের অভাব রয়েছে। এর অর্থ এই নয় যে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার জীবনে অলৌকিক কিছু ঘটেনি বা আল্লাহ তাদেরকে সাহায্য করেননি। তাদের জীবন জুড়েই আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন এবং বহুবার তাদের ধৈর্য ও ঈমানের প্রতিদান দিয়েছেন। কিন্তু এই নির্দিষ্ট দাওয়াতের ঘটনাটি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। আমাদের মনে রাখতে হবে, মিথ্যা বা ভিত্তিহীন ঘটনার প্রচার করা উচিত নয়, কারণ এতে ইসলামের মূল শিক্ষার বিকৃতি ঘটতে পারে এবং মানুষের মনে ভুল ধারণা সৃষ্টি হতে পারে। তবে এই প্রচলিত গল্পটির মূল বার্তাটি কী হতে পারে? হয়তো এটি মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের দারিদ্র্যে ধৈর্য এবং আল্লাহর উপর তার অগাধ ভরসাকে তুলে ধরার একটি প্রতীকী প্রচেষ্টা। তিনি ছিলেন পার্থিব সম্পদের প্রতি নির্মোহ এবং আখিরাতের প্রতি নিবেদিত। তার জীবন থেকেই আমরা শিক্ষা গ্রহণ করি যে অভাব অনটনেও আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখা এবং তার কাছেই সাহায্য চাওয়া উচিত। আমাদের জন্য শিক্ষা দর্শক, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা উভয়ই ছিলেন ইসলামের শ্রেষ্ঠ নারীদের অন্যতম। তাদের জীবন ছিল ত্যাগ, ধৈর্য, আল্লাহর প্রতি অটল ঈমান এবং প্রজ্ঞার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাদের সম্পর্কে যে বিষয়গুলো নির্ভরযোগ্য ঐতিহাসিক সূত্রে প্রমাণিত, সেগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং আমাদের জীবনকে আলোকিত করব।
আর যা প্রচলিত কাহিনী, সেগুলোকে আমরা সেই দৃষ্টিকোণ থেকেই দেখব, ঐতিহাসিক সত্যের মর্যাদা দেব, কিন্তু ভিত্তিহীন গল্পকে ধর্মীয় সত্য বলে প্রচার করব না। তাদের চরিত্র, তাদের ধৈর্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা এবং ইসলামের জন্য তাদের অবদান আমাদের জন্য চির অনুসরণীয়। তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের নিজেদের জীবনকে আরও সুন্দর ও ইসলামিক মূল্যবোধে সমৃদ্ধ করতে পারি। আল্লাহ তায়ালা আমাদের সকলকে তাদের দেখানো পথে চলার এবং সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন।